আমাদের দেশের বেশিরভাগ মানুষই জানে না টক্সিক রিলেশনশিপটা অ্যাকচুয়ালি কী। টক্সিক রিলেশনশিপ এটা হলো একটা দূষিত সম্পর্ক আমরা বলতে পারি। মানে আমাদের দেশে সম্পর্কগুলো টক্সিক কিনা সেটা আমরা বুঝে উঠতে পারি না, কারণ এটা আমাদের সমাজ ব্যবস্থার সাথে এমনভাবে মিশে গেছে যে অনেকে মনে করে যে এটা নর্মাল, কিন্তু এটা অ্যাকচুয়ালি নর্মাল না। যেমন ভালোবাসার নামে চাপ দেওয়া, বা যেখানে মানসিক কষ্ট, যে সম্পর্কগুলোতে মানসিক কষ্ট, দুঃখ, চোখের পানি বা আত্মসম্মান থাকে না, নিজের কোনো সম্মান থাকে না একে অপরের মধ্যে, যে সম্পর্কগুলো শুধুমাত্র বয়ে নিয়ে বেড়াতে হয় লাইক সমাজের জন্য, আত্মীয় স্বজনদের জন্য, নিজের চাওয়া পাওয়ার তেমন কোনো মূল্য থাকে না। আমরা অ্যাকচুয়ালি নিজের শান্তির জন্য বাঁচি না, সমাজের জন্য বাঁচি, আত্মীয় স্বজনদের জন্য বাঁচি।